আদা এবং রসুন ঠিকঠাকভাবে ফ্রিজে রাখা খুব জরুরি, কারণ ভুল উপায়ে রাখলে এর গুণমান নষ্ট হয়, এমনকি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আদা রসুন ফ্রিজে রাখার ক্ষেত্রে যে সাধারণ ভুলগুলো আমরা করি এবং যেভাবে রাখা নিরাপদ তা নিচে দেওয়া হলো। খোসা না ছাড়িয়ে রাখা। আদা বা রসুন আস্ত অবস্থায় ফ্রিজে রাখলে আর্দ্রতার কারণে দ্রুত পচন ধরতে পারে বা ছত্রাক জন্মাতে পারে। সঠিক উপায়, আদা ধুয়ে পুরোপুরি শুকিয়ে তারপর জিপলক ব্যাগ বা এয়ারটাইট বক্সে টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রাখুন। এতে অতিরিক্ত আর্দ্রতা টিস্যু শুষে নেবে। দুই, আদা রসুনের পেস্ট বা বাটা মশলা। অনেকেই অনেকটা মশলা একসাথে বেটে ফ্রিজে রাখেন, কিন্তু কাঁচা মশলা বেশি দিন থাকলে তাতে অক্সিডেশন হয় এবং গন্ধ পাল্টে যায়। সঠিক উপায়, বাটা মশলা কাঁচের বয়ামে রাখুন। বাটার সময় সামান্য লবণ এবং তেল মিশিয়ে দিলে এটি প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে এবং মশলা সতেজ থাকবে। তিন, ছত্রাক বা ফাঙ্গাস থেকে সাবধান। যদি আদা বা রসুনের গায়ে সাদা বা কালো দাগ, ছত্রাক দেখেন, তবে তার সাথে সাথে ফেলে দিন। অনেকে নষ্ট অংশ কেটে বাকিটা ব্যবহার করেন, যা একদমই ঠিক নয়। বিশেষ করে আদার ক্ষেত্রে অ্যাফ্লাটক্সিন নামক এক ধরনের বিষাক্ত উপাদান তৈরি হতে পারে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। চার, ড্রয়ার বা পাল্লায় রাখা। ফ্রিজের দরজার তাকে আদা রসুন না রাখাই ভালো, কারণ সেখানে তাপমাত্রার ওঠানামা বেশি হয়। ফ্রিজের ভেতরের দিকে বা সবজির ড্রয়ারে রাখা বেশি নিরাপদ। পাঁচ, ডিপ ফ্রিজে সংরক্ষণ দীর্ঘদিনের জন্য। যদি মাসখানেকের জন্য রাখতে চান, তবে আদা রসুন কিউব করে কেটে বা বেটে আইস ট্রেতে জমিয়ে নিন। জমে গেলে কিউবগুলো বের করে একটি চেইন ব্যাগে ভরে রাখুন। রান্নার সময় শুধু একটি কিউব বের করে নিলেই হবে। মনে রাখবেন, কোনো মশলাই পনেরো মাইনাস কুড়ি দিনের বেশি নর্মাল ফ্রিজে রাখা উচিত নয়। সবসময় টাটকা মশলা ব্যবহার করাই স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। আদা এবং রসুন আমরা প্রতিদিনের রান্নায় ব্যবহার করি ঠিকই, কিন্তু এগুলো ভুলভাবে সংরক্ষণ করলে বা অতিরিক্ত পরিমাণে খেলে কিছু স্বাস্থ্য ঝুঁকি বা অপকারিতা তৈরি হতে পারে। নিচের প্রধান অপকারিতাগুলো দেওয়া হলো। দীর্ঘদিনের বাটা মশলার ঝুঁকি, ফুড পয়জনিং। বাটা আদা বা রসুন যদি অনেক দিন ধরে ফ্রিজে রাখা হয়, তবে তাতে ক্লস্ট্রিডিয়াম বটুলিনাম নামক ব্যাকটেরিয়া জন্মাতে পারে। এটি থেকে বটুলিজম হতে পারে, যা এক ধরনের গুরুতর ফুড পয়জনিং। বিশেষ করে তেল দিয়ে মেশানো রসুনের পেস্ট ঘরের তাপমাত্রায় বা অনেকদিন ফ্রিজে রাখা খুব বিপজ্জনক। দুই, ছত্রাক বা ফাঙ্গাস থেকে বিষক্রিয়া। আদা যদি ফ্রিজে থাকতে থাকতে নরম হয়ে যায় বা গায়ে কালো ছোপ পড়ে, তবে তা ভুলেও খাবেন না। নষ্ট আদায় সেফরল স্যাফরল নামক একটি বিষাক্ত উপাদান তৈরি হতে পারে, যা লিভারের ক্ষতির কারণ হতে পারে। এটি ক্যান্সার সৃষ্টিকারী উপাদান হিসেবেও পরিচিত।
তিন, রক্ত পাতলা করে দেওয়া। আদা এবং রসুন দুইটিতেই রক্ত পাতলা করার প্রাকৃতিক গুণ রয়েছে। যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন অ্যাসপিরিন বা ওয়ারফারিন খান, তাদের জন্য অতিরিক্ত আদা রসুন বিপদ ডেকে আনতে পারে। কোনো অপারেশনের আগে আদা রসুন বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে রক্তপাত বন্ধ হতে দেরি হতে পারে। চার, হজমের সমস্যা ও বুক জ্বালা পোড়া। রসুন খালি পেটে বা অতিরিক্ত রসুন খেলে অনেকের অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া বা ডায়রিয়া হতে পারে। আদা, অতিরিক্ত আদা খেলে পেটে অস্বস্তি এবং গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। দিনে পাঁচ গ্রামের বেশি আদা খাওয়া সাধারণত ঠিক নয়। পাঁচ, গর্ভবতী মহিলাদের জন্য সতর্কতা। গর্ভাবস্থায় অতিরিক্ত আদা খাওয়া গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। তাই এ সময় পরিমিত পরিমাণে মশলা খাওয়া উচিত। আপনার জন্য পরামর্শ: মশলা সবসময় অল্প পরিমাণে বাটুন, যা এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। মশলার রং বা গন্ধে সামান্য পরিবর্তন দেখলেই তা ফেলে দিন। কাঁচের পাত্র ব্যবহার করার চেষ্টা করুন, প্লাস্টিকের পাত্রে মশলা তাড়াতাড়ি নষ্ট হয়।